মার্জিত, পরিপূর্ণ, এডুকেটেড না হওয়ার কারণেই আজকে আমাদের এই অবস্থা হয়েছে। আর এজন্য শেষের দিকে আমি আপনাদেরকে অবশ্যই এডুকেশন সম্পর্কে, ইলম সম্পর্কে কিছু বার্তা দেব। আপনারা প্যাকেট করে নিয়ে যাবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্মজীবন, রাজনৈতিক জীবন, এমনকি পরলৌকিক জীবন সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আসুন বাপজিরা, আমার ভাইরা, ওইখানে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান। সোনা মানিক আমার, বসে যান। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, কোরআন মোদের পথের পথে, কোরআন মোদের আশা, রসুল মোদের আলোর দিশারি, রসুল ভালোবাসা। মেনে নিলে তা ধ্যানে ও জ্ঞানে, মেনে নিলে তা ধ্যানে ও জ্ঞানে, শান্তি আসে সর্বদিকে। আল কোরআনের ডাক এসেছে। নারায়ে তাকবীর, দুই হাত উঁচু করে বলতে হবে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, और भी तेज से আল কোরআনের আলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনকে মেনে নেবে, যারা আমার কোরআনকে জীবনের বিধান হিসেবে গ্রহণ করে নেবে, তাদের দুনিয়ার জমিনে পথ চলতে এবং পরকালে কিয়ামতের ময়দানে পুলসিরাতে মিজানে কোন রকম ভয় চিন্তার কারণ থাকবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন, যদি কোনো পরিবারের প্রধান কোরআন দিয়া পরিবার পরিচালনা করে, সেই পরিবারের সন্তানেরা মদখোর হবে না, জুয়াখোর হবে না, তাড়িখোর হবে না, ব্যভিচার করবে না, মা বাবার অবাধ্য সন্তান হবে না গো। মা বাবা মারা গেলে গরু ছাগল পোতা করে কবরে রেখে দিয়ে মা বাবার সম্পদ ভোগ করবে না। মা বাবার জন্য আল্লাহর কাছে যাই নামাজে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে মোনাজাত করবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলতে হবে, কথা ঠিক ঠিক না বেঠিক? আপনাদের আমার ভাইরা, আমার নবী বিশ্ব নবী বলেছেন, কোরআন দিয়া যদি কেউ সমাজ পরিচালনা করে, আমাদের দেশে সমাজ আছে না নাই? আগের যুগে এখন তো ঝোট ঝামেলা হলে আদালত আছে, সেখানে চলে যেতে হয়, কিন্তু আজ থেকে বিশ তিরিশ বছর আগে আমাদের দেশে মোড়ল মাতাব্বর মুরব্বীরাই ছিল, ছোটখাটো সমস্যার সমাধান করতো, করতো না করতো না? বাপজিরা আমার ভাইয়েরা, আপনারাই বলবেন, যদি কোনো দেশের মোড়ল সমাজের হেড যদি কোরআন দেয়া সমাজ পরিচালনা করে, সেই দেশের সন্তানেরা, সেই দেশের যুবকেরা অশ্লীল কার্যকলাপে লিপ্ত হতে পারবে না। মা বোনদের দৃষ্টিতে আপনার ক্রিটিসাইজ করে তাদের কুমন্তব্য করতে পারবে না। এইভাবে করে সমাজে যে সমস্ত অপসংস্কৃতিগুলো আছে, ধর্মের নামে বর্তমান সমাজ আধুনিকতার দোহাই দিয়ে যে অশ্লীল কার্যকলাপগুলি করে চলেছে, বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে বার্থডে সেলিব্রেট করা থেকে শুরু করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করা থেকে শুরু করে ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করা থেকে শুরু করে যত রকমের অসামাজিক অনইসলামিক অপসংস্কৃতি রয়েছে আমাদের মধ্যে, কোরআন দিয়া যদি কেউ সমাজ পরিচালনা করে, যদি সমাজের কোনো নেতা যদি উঠে বলে যে আমার গ্রামে আমার সমাজে বসবাস করতে হলে কারো সন্তান যদি ডিজে বক্স বাজিয়ে বিয়ে বাড়ি উৎসব পালন করে, আমার মসজিদের ইমাম ওই পরিবারের বিয়ে পড়ানোর জন্য ইজাব কবুল করার জন্য যাবে না, কারণ আমার আল্লাহর কোরআন এইটা নিষেধ করেছে। ওই বাড়িতে গান বাজনা অপসংস্কৃতি বন্ধ হবে না, হবে না। কি গো কথা বলতে হবে বাচ্চারা আমার ভাইরা।
আমাদের দেশে এই শীতের মরশুমে অনেকে আমরা পিকনিক করতে যাই, ফিস্ট করতে যাই। পিকনিক করেন, ফিস্ট করেন, সমস্যা নাই, হালাল খাবার রান্না করে বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া করেন, সমস্যা নাই। কিন্তু আমার কিছু যুবক মুসলমানের সন্তান, কোরআন যাদের সংবিধান, আজকে তারা এনজয় করার নামে, আনন্দ করার নামে, ফুর্তি করার নামে কবরের ভয়ানক আযাবের কথা ভুলে গিয়ে, কিয়ামতের কঠিন দিনের কথা ভুলে গিয়ে, ভয়াবহ জাহান্নামের কথা ভুলে গিয়ে, আমার আল্লাহর সংবিধানকে অমান্য করে, লঙ্ঘন করে আপনার সারা রাত্রে কনকনে ঠান্ডায় মানুষ জুবুথুবু হয়ে যায়, অথচ এরা পিকনিক করার নামে আপনার মদ্যপান করে ডিজে বক্স বাজিয়ে পাগলের মতো উন্মত্ত হয়ে নাচানাচি করে, করে না করে না? আপনাদের দেশে আছে এরকম যুবক? বাচ্চারা আমার ভাইরা, এই সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে কোরআনকে সামনে রেখে আমার সমাজের কোন নেতা যদি নেতৃত্ব দেয় এবং দুই হাত উঁচু করে ডাক দিয়ে বলে, ওগো আমার মুসলমান সমাজের মানুষ, তোমরা যদি কোরআন সুন্নাহর অবমাননা করে আজকে পিকনিকের নামে তোমরা সারা রাত্রি ডিজে বক্স বাজিয়ে মদ্যপান করে তোমরা অসভ্যতামি করো, অপসংস্কৃতি করো, আমার সমাজকে কুলুষিত করো, তাহলে তুমি মারা গেলে, তোমার পরিবারে কেউ মারা গেলে আমার অন্য জায়গায় বেড়া দিতে পারবো না, তোমার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করতে পারবো না, কিন্তু আমি একটা জায়গায় সমাজের নেতা হয়ে বেড়া দিয়ে দিতে পারবো। তুমি যখন মারা যাবে, তোমার ফ্যামিলি মেম্বার যখন কেউ ইন্তেকাল করবে, আমার মসজিদের মুসল্লি এবং আমার ইমাম তোমার জানাজার নামাজ পড়ার জন্য যাবে না। কি গো, আমরা বলতে পারি না পারি না? কোন সমাজের নেতা যদি এইরকম ভাবে কোরআন দেয়া সমাজকে সুশাসন করার জন্য আহ্বান করে, ওই সমাজের কোন সন্তান তারা এরকম কার্যকলাপ করতে পারবে না। আমি বক্তা সাইমুদ্দিন আজকে আপনাদের সামনে ওয়াজ করা নয়, আমি আমার নিজের গ্রামে পার্শ্ববর্তী আরো দু তিনটা গ্রাম রয়েছে, এই রুলস রেগুলেশন জারি করেছে। এই আপনার জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আসলেই এমনভাবে মত্ত হয়ে আমার যুবকেরা তারা উন্মাদ হয়ে নাচানাচি করে ডিজে বক্স বাজায়, বিয়ে বাড়িগুলি আর মুসলিম বিয়ে বাড়ি নাই, এমনভাবে আপনার অশ্লীলতা ছড়ায়, অপসংস্কৃতি করে। আমি সদর্পে ঘোষণা করে বলেছি, এই পরিবারের কোনো মানুষ যদি মারা যায়, তার জানাজার নামাজে আমার কোনো মুসল্লি যাবে না, আমার মসজিদের ইমাম যাবে না। আল্লাহর রহমতে আমার গ্রামে গত বছর থেকে একেবারে ওই অপসংস্কৃতিগুলো এবং দেখা দেখি আরো পাঁচটা গ্রাম বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়বেন না?
আমার মসজিদে মুসল্লি হতো না, মসজিদের মিম্বারে দাঁড়িয়ে আমি বলেছিলাম, এ আল্লাহর গোলামেরা, আজকে তোমরা মধ্যপ্রদেশের মাটিতে মার খাচ্ছ, উত্তরপ্রদেশের মাটিতে মার খাচ্ছ, আসামের মাটিতে, কাশ্মীরের মাটিতে মার খাচ্ছ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তোমাদের লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে। তার এক নম্বর কারণ তোমরা কোরআন ছেড়ে দিয়েছো, সুন্নাহ ছেড়ে দিয়েছো। আজকে একটা খেলোয়াড়, আপনার যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট খেলেন, হরভজন সিং আপনারা দেখেছেন, শুনেছেন, শিখ সম্প্রদায়ের মানুষ, সে বল খেলতে গেলেও তার ধর্মকে জলাঞ্জলি দিয়ে কিন্তু খেলা করে না, করে নাকি? মাথায় পাগড়ি, হাতে বালা থাকে না, থাকে না? শিখ সম্প্রদায়ের মানুষ যারা ড্রাইভ করে খায়, আপনারা দেখবেন এত তীব্র দাবাদাহ গরম চলে, তারপরেও তারা তাদের ধর্মের ঐতিহ্যকে, তাদের ধর্মের ধ্বজাকে তারা উড়িয়ে দিয়ে মাথায় হাওয়া দিয়ে ঘোরে না। তাদের ধর্মকে ধরে রাখার জন্য তারা ঠিকই পাগড়ি লাগায়, ঠিকই দাঁড়িয়ে রাখে। আজকে আমরা মুসলমান নামের অ্যাক্টর, অভিনেতা, কোরআন মানি, সুন্নাহ মানি, আল্লাহর গোলাম বলে নিজেকে পরিচয় দেই, লজ্জা লাগা দরকার। বাপজিরা আমার, ভাইরাগণ, আজকে আমাদের উপর আঘাত কেন আসবে না? কোরআন থেকে দূরে সরে গেছি। রসুলের রোল মডেল যিনি আমাদের আইডল, যার চরিত্রে বিন্দুমাত্র কলঙ্কের দাগ নাই, যার চরিত্রকে স্টাডি করে, যার বায়োগ্রাফি জীবনীকে মানুষ পড়ে আজ পৃথিবীর বড় বড় বিখ্যাত ঋষি মনীষী প্রত্যেকেই কলেমা পড়ে ইমপ্রেসড হয়ে মুগ্ধ হয়ে আল্লাহ রসুলের ভক্ত হয়ে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে। জোরে সরে বলা যাবে না আলহামদুলিল্লাহ। রিসেন্ট আপডেট একটা দিই, আপনারা জানেন মার্কিন মুলুক সারা বিশ্বের বিখ্যাত একটা রাষ্ট্র, বর্তমানে যদিও কিছুটা শক্তি হ্রাস পেয়েছে। এই মার্কিন মুলুকের একজন বিখ্যাত পাদ্রী, নামটা আমার সম্ভবত খেয়াল আসছে না, আমি সেদিন প্রতিবেদনে দেখছিলাম, তিনি একজন বিখ্যাত পাদ্রী, তার অনেকগুলো ভক্ত আছে, খ্রিস্টান ধর্মের একজন যাজক, প্রায় দশ হাজার শিষ্যকে সাথে করে আমার রসুলের রওজা শরীফ জিয়ারত করতে এসে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে কোরআন স্টাডি করে, আমার রসুলের জীবনীকে স্টাডি করে মুগ্ধ হয়ে দশ হাজার ভক্ত সঙ্গে করে মুসলমান হয়েছে। চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। আমি গত তিন সপ্তাহ আগে নেপালের মাটিতে প্রোগ্রাম করে আসলাম। আপনারা সবাই জানেন পৃথিবী ভূখণ্ডের মধ্যে স্বঘোষিত হিন্দু রাষ্ট্র একটাই রয়েছে, সেটা হলো নেপাল, ছোট্ট একটা দেশ।
এই দেশে প্রকৃত হিন্দু সনাতনী খুঁজে খুব কমই পাওয়া যাবে। সংমিশ্রণের একটা ধর্ম আছে, বৌদ্ধ ধর্মের অনুসারী, হিন্দু ধর্মের অনুসারী, এই মিডিল ফ্যাক্টর থেকে একটা জাতি বের হয়ে এসেছে। তো তারা আজ বিভিন্নভাবে দিকভ্রম হয়ে পড়েছে। তারা একটা জায়গায় চারিদিক স্টাডি করে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে, Islam is the best religion, perfect religion, most beautiful religion. চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। কোরআন সুন্নাহ যার জীবনে আসে নাই, যার চরিত্রে প্রতিফলিত হয় নাই, সে আর যাই কিছু হতে পারুক, দুনিয়ার জমিনে কোটিপতি হতে পারে, টাটা বিড়লা আম্বানি হতে পারে, কিন্তু কোরআন সুন্নাহ ছাড়া একজন মানুষের মানবিক মনুষ্যত্বের মূল্যবোধ, মনুষ্যত্বের প্রকাশ কখনোই ঘটবে না, ঘটবে না, ঘটবে না। তাই তারা সারা বিশ্ব সংস্থার একটি রিপোর্ট বের হয়েছে ওই নেপালের মাটিতে গত দুই হাজার তেইশে একজন মুসল্লির সঙ্গে সাক্ষাৎ হলো, উনি বলছেন আমাদের দেশ আলহামদুলিল্লাহ ইসলামের ছায়াতলে আসার হিড়িক এতটাই বেড়ে গেছে জানেন হুজুর, গত দুই হাজার তেইশের রিপোর্ট এক লক্ষ ভিন্ন সম্প্রদায়ের মানুষ তাওহীদের একত্ববাদের স্বীকৃতি দিয়ে কোরআন সুন্নাহকে জীবনের শ্রেষ্ঠ সম্পদ মনে করে কলেমায়ে শাহাদা পাঠ করে ইসলামের ছায়াতলে এসেছে। চিল্লায় দুই হাত উঁচু করে বলেন আলহামদুলিল্লাহ। আমি রিসেন্ট আপডেট দিচ্ছি, বানানো গল্প নয়। সম্মানিত শ্রোতাগণ, আমি যে কথা বলছিলাম, আমার রাসূল বলেছেন কোরআন দিয়া যদি কোন রাষ্ট্রনেতা দেশ পরিচালনা করে, সেই দেশে সাধারণ নিরীহ জনগণ শোষিত হবে না, সাধারণ নিরীহ জনগণ তাদের ন্যায্য অধিকার তারা ফিরে পাবে। আপনারা ভারতীয় জনগণ সবাই স্বাধীনতা দিবস পালন করে থাকেন, আমিও করতাম, এখনো করি, কিন্তু কেন জানি মনে হয় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী এই মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের মাটি সারা দেশের নেতৃত্ব দিয়েছে, কিন্তু হীনমন্যতায় ভুগি যে এত কিছু করার পরেও সারা ভারতবর্ষের সাচার কমিটির রিপোর্টে পশ্চিমবঙ্গের মধ্যে সব চাইতে সংখ্যালঘু অধ্যাসিত জেলা নামে বর্তমানে মুসলমানের সংখ্যা সব চাইতে বেশি যেই দেশের, এই যেই জেলার মানুষ, এই জেলা অর্থনৈতিক দিক থেকে এবং এডুকেশন শিক্ষা থেকে সব চাইতে পিছিয়ে।
বুক ফেটে যায় যখন ভাবি। আমার স্যার পাশে বসে আছে, হসপিটালে যান, পেশেন্ট যতগুলো দেখবেন, এই আব্দুর রহমান আব্দুল সত্তারি ঘরেরই মা বোন, তারই বাপ ভাই, হসপিটালে ভিড় লেগে থাকে। জীবন চরিত্র রসুলের সুন্নাহর আলোকে না হওয়ার কারণে, প্রকৃত শিক্ষার উন্মেষ না ঘটানোর কারণে, কোরআন থেকে বিচ্যুত হওয়ার কারণে আজকে আমাদের শারীরিক ব্যাধি এবং মানসিক ব্যাধি, সর্বপ্রকারের ব্যাধি আমাদেরকে আচ্ছন্ন করে ফেলেছে, যার কারণে আমরা দিকভ্রম হয়ে আল্লাহ রসুল বলে পাগলের মতো, উন্মাদের মতো এই পৃথিবীতে বিচরণ করছি, আর যে যেমন করে পারছে তেমন করে লাথি মারছে। কথা ঠিক না বেটি? জবাব দিতে হবে, কথা ঠিক না বেটি? মহতারাম, আমার রসুল বলেছেন, কোরআন দিয়া যদি কোনো দেশের রাষ্ট্রনেতা দেশ পরিচালনা করে, সেই দেশের নিরীহ জনগণ একটা কাজের জন্য বিডিও অফিস, এসডিও অফিস, ডমা অফিসে গিয়ে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তাকে ঘুরতে হবে না। রাস্তায় ট্রাফিক পুলিশের অত্যাচারে পথ চলতে অসুবিধা হবে না। যদি কোরআন দিয়া দেশ শাসন করে, চোর ডাকাতদের ধরার জন্য ছোটাছুটি করতে হবে না, এদের পরিমাণ কমে যাবে। কোরআন সুন্নাহ দিয়া যদি দেশ পরিচালনা করে, নারীরা তাদের প্রাপ্ত মর্যাদা ফিরে পাবে। বর্তমানে আপনারা বলেন, স্বাধীন দেশে আমরা বাস করি, রিসেন্ট আমরা ইন্ডিপেন্ডেন্স ডে আমরা উদযাপন করলাম, ছাব্বিশে জানুয়ারি পার করলাম। বুকে হাত দিয়ে বলুন, আমরা ভারতীয় নাগরিক হিসেবে আমরা আমাদের দেশের রাষ্ট্রীয় মর্যাদা, প্রাপ্ত সম্মান, ন্যায্য অধিকার এখনো কি আমরা পেয়েছি? আমরা বিলেতি ইংরেজদের সাত সমুদ্র তেরো নদী পার করে ছেড়েছি, কিন্তু ঘরের সূত্র বিভীষণ। দুঃখের বিষয়, স্বদেশি ইংরেজ আমাদের ঘরে ভরা আছে, এর কারণে আমরা অতিষ্ঠ। আমরা নাগরিক সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে ভোর অক্লান্ত পরিশ্রম করে যে মানুষগুলা টোটো চালিয়ে, রিক্সা চালিয়ে, ভাটায় শ্রমিকগিরি করে যে অর্থ উপার্জন করে, তাদের দেওয়া ট্যাক্সে, এদের উপার্জিত অর্থে মসনদে বসে গরম গরম বঞ্চন দিয়ে জনগণের মধ্যে বিভেদের প্রাচীর খাড়া করে ব্রিটিশরা যে রোল জারি করেছিল ডিভাইডেড অ্যান্ড রোল, সেই একই ছলে একই কৌশলে আমাদেরকে হয়রান করে রেখেছে। আজ পেট্রোলের দাম, ডিজেলের দাম, চালের দাম, সবজির দাম আকাশ ছুঁয়ে যাচ্ছে। কথা ঠিক না বেটি?
যদি এইগুলি আমার দেশের সুপ্রিম পাওয়ার যথাযথ যদি মূল্যায়নের করে আমার দেশের রাষ্ট্রীয় নেতারা মেনে পালন করে যদি দেশ পরিচালনা করত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বুভুক্ষের আহাজারিতে ক্রন্দনরত মায়ের সন্তান না খেতে পেয়ে ঘুমিয়ে পড়তো না। কথা ঠিক না বেঠিক? আপনারা হয়তো শুনছিলেন, আমার ভাইজান বক্তা মুখলেসুর রহমান বলছিলেন যে ভারতীয় সংবিধান যখন রচিত হয় ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে এবং মাওলানা হযরত হিফজুর রহমান মাদানী রহমতুল্লাহ আলাই প্রমুখ আরো বিশিষ্ট ব্যক্তিগণের নেতৃত্বে ভারতীয় যে সংবিধান রচিত হয়েছে, এই উঠবেন না আপনারা, কোরআনের ময়দান ছেড়ে পালাবেন না, খবরদার, একান্ত জরুরি থাকলে যাবেন, তাছাড়া যাবেন না। আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছে, আলহামদুলিল্লাহ এই সংবিধানে আমার কোরআনের সমস্ত রুলস রেগুলেশন সম্বলিত রয়েছে। একবার দুই হাত উঁচু করে বলি আলহামদুলিল্লাহ। শুধু কয়েকটা জিনিস আমার রাষ্ট্রীয় যে সমস্ত নেতাবর্গরা সংবিধান খসড়া তৈরি করার জন্য বসেছিলেন তারা লিখতে পারেননি, কারণ এটা ইসলামী রাষ্ট্র ছাড়া সম্ভব নয়। যেমন আপনার ব্যভিচার করলে বা মার্ডার করলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, সরাসরি তাকে স্পটে জনসমকক্ষে ফাঁসির কাস্টে ঝুলিয়ে না হলে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হোক। এই রকম কাজ যদি কেউ করে, ব্যভিচারের মতো মারাত্মক কাজ বা অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে, তাহলে তাকে এইরকম মৃত্যুদণ্ড দেওয়া হোক। এইরকম একটা আইন আমার এখানে করা হয়নি, কারণ এটা মিশ্র সংস্কৃতির দেশ, এখানে ভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষের বসবাস আমার এই ভারতের মাটি। কথা ঠিক না বেঠিক? এজন্য এটা করা হয়নি। তা মাহতারাম সম্মানিত শ্রোতাগণ, আমি আপনাদের বলতে চাই, আজকে আপনারা বুকে হাত দিয়ে অন্তর দিয়ে ভেবে বলুন, ভারতবর্ষের মাটিতে যে সংবিধান রয়েছে, আমার সুপ্রিম কোর্ট রয়েছে, সুপ্রিম পাওয়ার রয়েছে, আমার সেই সুপ্রিম কোর্ট আমাদেরকে যে অধিকার দিয়েছে যে আমাদের পার্সোনাল ল, নিজস্ব অর্থ দিয়ে, নিজস্ব পুঁজি দিয়ে আমার দেশের সর্বস্তরের জাতি আপন আপন ধর্মচারণা এবং ধর্ম প্রতিষ্ঠান সগৌরবে খাড়া করে পরিচালিত করবে, কেউ তাতে হস্তক্ষেপ করতে পারবে না, পারবে না, পারবে না। এই অধিকার আমার দেশের সুপ্রিম কোর্ট দিয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।